আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে মধ্যপ্রাচ্য সফর করছেন। সেখানে মধ্যপ্রাচ্যের বিশেষ করে সৌদি আরবে তিনি আজকে অবতরণ করছেন। অবতরণ করার পরে সৌদি আরবের যিনি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সাহেব আছেন, তিনি ট্রাম্পকে এখানে গ্রহণ করছেন। গ্রহণ করার পরে তাকে যে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছে সেটা এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়েছে, কেননা ইতিপূর্বে বা অন্য অন্য সময় আমরা দেখতাম যে মার্কিন যে সমস্ত প্রেসিডেন্ট বা বিভিন্ন দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আসলে তাদের সাথে যে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়, এবার মার্কিনীদের জন্য বা মার্কিন প্রেসিডেন্টের জন্য সৌদি আরব লাল গালিচা সংবর্ধনা না দিয়ে বরঞ্চ বেগুনি কালারের যেই আপনার তাদের যে মাদুর আছে ওই মানে বেগুনি কালারের যে সংবর্ধনা অর্থাৎ ওরকম দিয়েছে। এখন এটার ভিতরে দিয়ে তারা কি কোনো মেসেজ কি দিচ্ছে কিনা সেটা আসলে দেখার বিষয় বা ভাবার বিষয়। তবে এই মুহূর্তে আমরা ওই বিষয়টা আসলে স্পষ্ট করতে বা ক্লিয়ার করতে পারতেছি না। আর এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সৌদি আরবের যে চুক্তি হয়েছে, যে চুক্তি অনুযায়ী যে এক ট্রিলিয়ন আপনার ডলার সেখানে সৌদি আরব বিনিয়োগ করবে মার্কিন বিভিন্ন কোম্পানিগুলোতে। তবে এই যে আজকে যে চুক্তিগুলো হয়েছে ওই চুক্তি অনুযায়ী ছয়শো বিলিয়ন ডলারের একটা চুক্তি সৌদি এবং মার্কিন কর্মকর্তাদের ভিতরে হয়েছে। এই চুক্তি অনুযায়ী মানে চুক্তির ভিতরে সবচেয়ে যেই বড় বিষয়টা চুক্তি হয়েছে বা সবচেয়ে বেশি অর্থ যেই ক্ষেত্রে এখানে সৌদি আরব ব্যয় করবে বা বিনিয়োগ করবে সেটা হচ্ছে গিয়ে অস্ত্র ক্রয়ের জন্য, অস্ত্র কোম্পানির জন্য একশো আপনার চল্লিশ বিলিয়ন ডলার সেখানে ব্যয় করতেছে, যা আমেরিকান ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র বিক্রয়ের মানে চুক্তি বলা হচ্ছে। এখন এই পরিমাণ অস্ত্র সৌদি আরব ক্রয় করবে, কেননা সৌদি আরবের মানে যেই নিরাপত্তা এটা দিয়ে থাকে একমাত্র এখানে বলা হচ্ছে যে মার্কিনীরা বা মার্কিন যুক্তরাষ্ট্র। এখন এই পরিমাণ অস্ত্র সহায়তা বা এখানে তাদের নিরাপত্তা সহায়তা এগুলা কিন্তু সৌদি আমেরিকা দিয়ে থাকে। এখন আমেরিকা যেহেতু এইগুলা দিচ্ছে, সুতরাং আমেরিকা থেকে এগুলা কিনতে হচ্ছে। আর এটা আমেরিকার বাইরে যায় অন্য দেশ থেকে, বিশেষ করে মুসলিম কোনো দেশের সাথে কিননের জন্য যদি আমরা কোনো উৎসাহ দেই বা পরামর্শ দিই, দেওয়ার মতো আছে কিনা, তুরস্কের কাছে যদি যায়, তুরস্ক এই পরিমাণ অস্ত্র দেওয়ার সামর্থ্য বা এরকম এই মানের অস্ত্র দেওয়ার সামর্থ্য তুরস্ক রাখে না। তারপরে থেকে পাকিস্তান, ভারত, পাকিস্তান বা অন্যান্য দেশ, এই সমস্ত দেশগুলো দেওয়ার মতো সামর্থ্য রাখে না। সুতরাং এই ক্ষেত্রে সৌদি আরবের যে নিরাপত্তা বিধান বা সৌদি আরবের নিরাপত্তা, বিশেষ করে রাজ পরিবারের নিরাপত্তার জন্য সৌদি আরব অন্য কোনো দেশের উপরে ভরসা করতে পারবে না, তুরস্কের উপরে পারবে না, কেননা তুরস্কের সেই সামর্থ্য নাই। রাশিয়া আপনার এখানে পাকিস্তানের উপরে পারবে না, পাকিস্তানের সেই সামর্থ্য নাই, বাংলাদেশের দিকে যাক তাও সেই সামর্থ্য নাই। এখন সৌদি আরবের টাকা আছে মানে অর্থ আছে, এই অর্থ তারা বিনিয়োগ করবে বা তারা বিভিন্ন দেশে বিনিয়োগ করে, তার অংশ হিসাবে এখানে তারা এক ট্রিলিয়ন ডলার মার্কিনীদের কাছে বিনিয়োগ করবে, এরকম একটা চুক্তি হওয়ার কথা ছিল। সেক্ষেত্রে হয়তো ছয়শো বিলিয়ন ডলারের চুক্তিটা হয়েছে। আর বাকি যে চারশো বিলিয়ন, অর্থাৎ এই বাকি মানে সামনের চার বছরের ভিতরে ওই চার বিলিয়ন মানে ডলার বিনিয়োগ করে এখানে এক ট্রিলিয়ন পূর্ণ করবে আর কি, এরকম বলা হয়েছে। এখন আসলে হয় কিনা, এখন অনেকে বলেন যে সৌদি আরব এই টাকাটা মুসলিম বিশ্বে এখানে বিনিয়োগ করলে ভালো হতো। এটা আমিও এটা আপনাদের সাথে একমত ছিলাম, কেননা মুসলিম বিশ্বে বিনিয়োগ করলে এটা লাভ হতো, কিন্তু দেখার বিষয় যে সৌদি আরবের যেটা দরকার ওটা কি মুসলিম বিশ্ব দিতে পারবে কিনা। এখন আমার জানা মতে বা আমার যতটুকু তথ্য আছে বা ধারণা আছে এটা থেকে বিশ্লেষণ করলে আমি বুঝি বা মনে করি যে মুসলিম বিশ্ব ওই মানে সৌদি আরবের যেটা দরকার ওইটা দেওয়ার সামর্থ্য রাখে না। সৌদি আরবে অস্ত্র দরকার, অস্ত্র দিতে পারবে না। সৌদি আরবের আপনার মনে করেন যে রাজ পরিবারের নিরাপত্তা দরকার, সেটা মুসলিম বিশ্ব দিতে পারবে না। আরও অন্য কিছু সৌদি আরবের যেটি দরকার এগুলো দিতে পারবে না। তেল উত্তোলনের যে সহায়তা এটা কিন্তু মুসলিম বিশ্ব দিতে পারবে না, অন্য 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 দেশ। হ্যাঁ, এই এখন এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে সৌদি আরব কিন্তু এই যে আমেরিকার যে বলয় আছে সেখান থেকে বের হইতে পারে না বা বের হওয়ার তাদের সম্ভাবনাও নাই। এই হচ্ছে সেখানকার অবস্থা। আর মার্কিন প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও যাবেন, কাতারে যাবেন, কুয়েতে যাবেন, হ্যাঁ কাতার এবং আরব আমিরাতেও যাবেন। এখন আরব আমিরাত দেড় ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করার সম্ভাবনা আছে। আবার এখানে যে কাতার আছে, কাতার তো আপনার রাজকীয় যেই বিমান ওইটা ট্রাম্পকে উপহার দিবে, যেটা ট্রাম্প তার এয়ারফোর্স ওয়ানের ভিতরে যেটা সংযুক্ত করবেন আর কি। এখন অর্থাৎ মধ্যপ্রাচ্যের দিকে বর্তমানে তাকাইলে দেখা যায় যে আসলে যার মাথায় তেল আছে, আমাদের দেশে একটা প্রবাদ আছে যে তেলের মাথায় তেল দেওয়া একটা কথা আছে। এখন মধ্যপ্রাচ্যের দিকে তাকাইলে এরকমই মনে হয় যে তেলের মাথায় তেল দেওয়া, কেননা মার্কিনীদের টাকার বা অর্থের ডলারের অভাব নাই। সুতরাং মধ্যপ্রাচ্যের এই দেশগুলো তারা সেখানেই আবার তেল দিচ্ছে বা সেখানেই বিনিয়োগ করছে। হ্যাঁ, এখন এটা তারা অন্য অন্য দেশে কিন্তু করতেছে না, বিশ্বের অন্য কোনো দেশে। সুতরাং এখানে তেলের থেকে মানে তেলের মাথায় তেল দেওয়া এই বিষয়টা আসলে সর্বাধিক গ্রহণযোগ্য মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থার দিকে তাকাইলে। এখন এর জন্য শুধু যে এখানে সৌদি আরব দায়ী না, কেননা এখানে মার্কিনীদের বিভিন্ন প্রভাবও থাকে। কেননা মার্কিনীরা যেভাবে প্রভাব খাটায় খাবলা মারা হইলেও সৌদি থেকে নিয়ে যাওয়ানোর সম্ভাবনা থাকে, নিয়ে যায় বা জোর খাটায়। সুতরাং এই জন্য তারা সৌদি আরব মার্কিনীদের বা মার্কিন কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে বাধ্য হয় আর কি। এখন এই ক্ষেত্রে অন্য কোনো দেশ, মুসলিম বিশ্বের অন্য কোনো দেশ এরকম প্রভাব সৌদি আরবের উপর খাটাইতেও পারে না, তারা সেখান থেকে বিনিয়োগও নিতে পারে না আর কি। আর এই যে সেখানকার অবস্থা। তবে এখানে এই যে মধ্যপ্রাচ্যে ট্রাম্প গিয়েছেন, এখানে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা তার সাথে ট্রাম্পের একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে হয়তো।